দু হাজার ষোলো সালে শেষ যে এসএসসি পরীক্ষাটি হয়েছিল সেটিই ছিল এমসিকিউ টাইপ কোশ্চেনের প্রথম পরীক্ষা। আজকের ভিডিওতে আমি সেই পরীক্ষার সংস্কৃত বিষয়ের প্রশ্নপত্রটি উত্তর সহ তোমাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি তোমাদের কাছে খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, বুঝতেই পারছো সেটা। তাই বলছি, যদি আলোচনাটি তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে তোমাদের সামনে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে এবং পাশে আছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে সাথে যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকেও আগাম আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তাহলে এখন আমি দু হাজার ষোলো সালের প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব। তার আগে বলি, ওই প্রশ্নে মোট পঞ্চান্নটি প্রশ্ন ছিল, সময় ছিল এক ঘন্টা, সাবজেক্ট কোড ছিল টোয়েন্টি নাইন অর্থাৎ উনত্রিশ। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনাটি শুরু করা যাক। আমি এখন একটা একটা করে পঞ্চান্নটা প্রশ্ন পরপর বলে যাচ্ছি। আমি যে অপশানগুলো দেওয়া আছে চারটে করে অপশান তোমাদেরকে বলছি না, সেগুলো তোমরা দেখে নেবে, শুধুমাত্র উত্তরগুলো বলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, ঋগ্বেদের প্রথম সূক্তের ঋষি হলেন? উত্তর এ মধুছন্দা। দুই, অথর্ববেদের কতগুলি কাণ্ড আছে? অপশান এ হবে উত্তর কুড়িটি। পাণিনীয় শিক্ষা অনুসারে নিম্নলিখিত বেদাঙ্গগুলির মধ্যে যেটি বেদের মুখ? অপশান ডি ব্যাকরণ হবে উত্তর। মহাভারতের অপর একটি নাম হল? অপশান সি ভারত সংহিতা উত্তর। তারপরের প্রশ্ন, শ্রীমদ্ ভাগবত গীতা মহাভারতের যে পর্বের অন্তর্গত? উত্তর হবে এ ভীষ্ম, ভীষ্ম পর্বের অন্তর্গত। ছ নম্বর প্রশ্ন, পুরাণের পাঁচটি সাধারণ বৈশিষ্ট্য কোন পুরাণে উল্লেখিত হয়েছে? উত্তর হবে অপশন এ মৎস্য। নেক্সট সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভাসের একাঙ্ক নাট্যকৃতি? এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে একাঙ্ক নাটক আছে উরুভঙ্গম, অর্থাৎ অপশন সি। তারপর অভিজ্ঞান শকুন্তলম নাটকে কে কাশ্যপ নামে পরিচিত? উত্তর হয়ে যাবে বি কর্ণ বা কর্ণমুনি। তারপর ন নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের যে অঙ্কে কর্ণ মঞ্চে উপস্থিত?
উত্তর সি, চতুর্থ অঙ্কে। দশ নম্বর প্রশ্ন, মৃগানুসারিণং সাক্ষাৎ পশ্যামিব পিনাকিনম এই উক্তিটির বক্তা হলেন? উক্তিটির বক্তা সারথি, অর্থাৎ রাজা দুষ্যন্তের রথের সারথি। এগারো নম্বর প্রশ্ন, হিতোপদেশের রচয়িতা হলেন? উত্তর হবে অপশন এ নারায়ণ, অর্থাৎ নারায়ণ শর্মা। তোমাদের শুধুমাত্র নারায়ণ এখানে দেওয়া আছে, শর্মা দেওয়া নেই, ঠিক আছে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, গণ্ডীস্তোত্র গাথা গ্রন্থের রচয়িতা? উত্তর হয়ে যাবে ডি অশ্ব ঘোষ। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, কথা সরিৎসাগর গ্রন্থের রচয়িতা কে? উত্তর হয়ে যাবে অপশন এ সোমদেব। চোদ্দ নম্বর প্রশ্ন, মনুর মতে শ্রেষ্ঠ দুর্গ কোনটি? উত্তর হয়ে যাবে অপশন ডি গিরি দুর্গ। পনেরো নম্বর প্রশ্ন, কৌটিলীয় অর্থশাস্ত্রে অধিকরণ সংখ্যা কত? অধিকরণের সংখ্যা হচ্ছে পনেরোটি, অপশন বি। নিম্নলিখিতগুলির মধ্যে কোন নাট্যকৃতিটির প্রধান রস হল বীর, অর্থাৎ বীর রস প্রধান নাটক কোনটা? এখানে অপশন অনুযায়ী উত্তর হয়ে যাবে এ মুদ্রা রাক্ষস। নিম্নলিখিতগুলির মধ্যে শ্রীহর্ষের রচনা কোনটি? সতেরো নম্বর প্রশ্ন, হ্যাঁ, শ্রীহর্ষের রচনা কোনটি? অপশন অনুযায়ী উত্তর হবে রত্নাবলী। তারপর আঠারো নম্বর প্রশ্ন, ভট্ট নারায়ণের বেণী সংহার নাটকে কতগুলো অঙ্ক আছে? অপশন অনুযায়ী উত্তর হবে সি, অর্থাৎ ছটি। উনিশ নম্বর প্রশ্ন, অধ্যয়নেন বসতি, অধ্যয়নেন তো আন্ডারলাইন করা আছে, এখানে নিম্ন রেখাঙ্কিত পদে তৃতীয়া বিভক্তির প্রয়োগ কি অর্থে হয়েছে? উত্তর হবে হেতু অর্থে, মানে অধ্যয়নের হেতু বসতি বাস করছে, ডি হবে উত্তর। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, কৃষ্ণ দ্বারকাম অধিতিষ্ঠতি, দেখতেই পাচ্ছি অধিতিষ্ঠতি আছে, মানে কি সূত্র হবে? অধিসিং শাসাং কর্ম, অর্থাৎ অপশন বি হয়ে যাবে উত্তর। তারপর একুশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? এখানে যে অপশন আছে তার মধ্যে হবে পঞ্চসা, অর্থাৎ অপশন ডি পঞ্চসা, মানে পঞ্চ বা ষট বা, এটা সংখ্যা থাকলেও উভয় পদ সংখ্যা আছে, এটা বহুব্রীহি সমাসের উদাহরণ। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? উত্তর হয়ে যাবে অপশন বি সতৃণম, সতৃণম মনে রাখবে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, বধূ বরম পদটি যে সমাসের উদাহরণ? বধূ বরম পদটা এখানে অপশন অনুযায়ী তোমাদের উত্তর করতে হবে ডি, অর্থাৎ বহুব্রীহি সমাস, কারণ দম এই সরি এখানে বধূ বরম আছে, এটা ভুল বললাম, এটা অপশন এ হবে উত্তর, দ্বন্দ্ব হবে উত্তর, ঠিক আছে। নেক্সট, রাজন শব্দের ষষ্ঠীর বহু বচন। দেখো রাজন শব্দের ষষ্ঠীর বহু বচন আমরা জানি কি হবে উত্তর? রাজ্ঞাম, অপশন সি হবে উত্তর, ঠিক আছে। তারপরেরটা অস্মৎ শব্দের পঞ্চমীর এক বচন, অস্মৎ শব্দের পঞ্চমীর এক বচন হবে, এখানে অপশন অনুযায়ী এরটা হয়ে যাবে উত্তর, মত, ম তয়ে হসন্ত বা খণ্ডত্ব। দৃশ ধাতুর লিট প্রথম পুরুষ এক বচন, আমরা জানি দৃশ ধাতুর লিট ভবিষ্যৎকাল, দ্রক্ষতি প্রথম পুরুষ এক বচন আছে দ্রক্ষতি, তয়রাফলা কয় মদনশয় জফলা তয়সই, অর্থাৎ অপশন সি হবে উত্তর। দা ধাতুর লোট মধ্যম পুরুষ এক বচন, লোট মানে হিতমত মধ্যম পুরুষ এক বচনে আছে এখানে দেহি দয়কার হয় আসে, অর্থাৎ অপশন এ হবে উত্তর। নেক্সট আঠাশ নাম্বার প্রশ্ন, জাগৃ ধাতুর লোট মধ্যম পুরুষ এক বচন, অপশন বি হবে উত্তর, জাগৃহি বর্গী জয়াকার গয়েরি হয় হসই। উনত্রিশ নাম্বার প্রশ্ন, সন্ধির নিয়ম অনুসারে মাতু তয়হস বিসর্গ যুক্ত রোদনম এই স্থলে নিম্ন লিখিতগুলির মধ্যে সঠিক রূপটি হল, এখানে বিয়েরটা হবে উত্তর, ময়াকার তয়ে দীর্ঘ রয়কার দ দন্তন্য ময় হসন্ত, কারণ হস্যটা দীর্ঘ হয়ে যাবে বিসর্গ প্লাস র আছে বলে, তাহলে বিয়েরটা হবে উত্তর। নেক্সট তিরিশ নাম্বার, পশ্চন যুক্ত চলতি, প তালবস্যে জফলা দন্তনে হসন্ত আছে আর পরের চ আছে, তাহলে এই স্থানে সন্ধির নিয়ম অনুযায়ী সঠিক রূপটা হয়ে যাবে পশ্চাংশ চলতি, সি এরটা হবে উত্তর, প তালবস্যে জফলা অনুস্বার তালবস্য এ চয়ে ল তয় হসই। এরপরে একত্রিশ নাম্বার প্রশ্ন, দা যুক্ত সানচ এর সঠিক রূপটি হলো, আমরা জানি সানচের মান আন হয়, এখানে দা আছে মানে অতে নেই বলে আন হবে, দদান, দ দয়াকার দন্তন্য, ঠিক আছে, দদান, অপশন ডি হবে উত্তর। এবার আছে দেখো ভীষণ ইম্পর্টেন্ট, কৌমার কয় ময়াকার র শব্দটিতে নিম্নলিখিতগুলির মধ্যে কোন তদ্ধিত প্রত্যয় ব্যবহৃত হয়েছে? দেখো এখানে অনটা হতো যদি কৌমার আকারটা না থাকতো, হ্যাঁ এখানে উত্তর হয়ে যাবে অয় হবে উত্তর, বিয়েরটা হবে উত্তর, হ্যাঁ বিয়েরটা হবে উত্তর, অয় অয় হসন্ত। নেক্সট, কোনটি জ্যেষ্ঠ শব্দের সঠিক ব্যুৎপত্তি? জ্যেষ্ঠ শব্দের ব্যুৎপত্তি হচ্ছে এরটা হবে উত্তর, বৃদ্ধযুক্ত ইষ্ঠন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সেবিতুম ইচ্ছতি বাক্যটির এক কথায় প্রকাশিত রূপটি হবে সি সেবি সতে, বিয়েরটা হবে উত্তর বি, দন্তস্বয়সই দন্তস্বয়কার বয়হস্যই মদনস্য তয়ে একার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ব্রাহ্মণানাং সমূহ বাক্যটির এক কথায় প্রকাশিত রূপটি হল বি উত্তর, ব্রাহ্মণ্যম, বরফলা আকার হয়ময় মধ্যনয় জফলা ময় হসন্ত। উদকিয়তি পদটির অর্থ হল, উদকিয়তি আমরা জানি কি হয় না উদকং স্নাতুম ইচ্ছতি হয়, তাহলে এখানে অপশন অনুযায়ী এরটা হবে উত্তর উদকম ইচ্ছতি স্নাতুম। তারপর সম্পূর্বক চর এর আত্মনেপদী হয়, আমরা জানি সম্পূর্বক চর দিয়ে কি হয় সঞ্চরতে সঞ্চর যেতে সঞ্চরন্তে আত্মনেপদী হয়, হ্যাঁ সঞ্চরণ করে, যেমন রাজা রথেন সঞ্চরতে, এই যে রথেন করণ কারক। তাহলে অপশন আছে যখন বাক্যে হেতু অর্থে তৃতীয়ার প্রয়োগ থাকে, যখন বাক্যে করণে তৃতীয়ার প্রয়োগ থাকে, আমি বাকি অপশন আর বলছি না। তাহলে এখানে অপশন অনুযায়ী হয়ে যাবে বিয়েরটা উত্তর, যখন বাক্যে করণে তৃতীয়ার প্রয়োগ থাকে তখনই হয় সম্পূর্বক চরের আত্মনেপদ।
এবার আছে আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রাতে ভগবন্তং সর, এই বাক্যটির শুদ্ধ রূপ লিখতে হবে। বাক্যটা ভুল আছে, প্রথমেই দেখতে পাচ্ছি প্রাতে আছে, ওখানেই ভুল আছে, এটা প্রাতঃ হয়ে যাবে, বিসর্গ হয়ে যাবে, কারণ অব্যয় ওটা, ওটার পরিবর্তন হয় না। তাহলে প্রাতঃ পরে প্রাকার তয়ে বিসর্গ, প্রাতঃ ভগবন্তং সর, অপশন ডি হবে উত্তর। বিংশতয় যুবান জান্তি, শুদ্ধ রূপটি এখানে দেখতেই পাচ্ছি বিংশতয় আছে, ওটা বিংশতি হবে, তাহলে বিংশতি যুবান জান্তি, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে উত্তর। তারপরে দেখো তাবৎ ভয়ং ভেতব্যম, খুব ইম্পর্টেন্ট, ভয়ং ভেতব্যম, ঠিক আছে, তাহলে ভয় এখানে ভয়ের হেতু, এখানে ভয়স্য, ভয়স্য ভেতব্যম, এখানে অপশন হয়ে যাবে তোমাদের উত্তর হয়ে যাবে বিয়েরটা, তাবৎ ভয়স্য ভেতব্যম। প্রণম্য পদটির বিকল্প রূপটি লিখতে হবে। আমরা জানি প্রণম্য ময়া জফলা লব প্রত্যয় যুগে কী হয়, ময়া আসন্ত থাকলে তয়ে জফলা হয়, ঠিক আছে, আবার ডাইরেক্ট জফলা হয়, তাহলে তয়ে জফলাটা প্রণত হবে উত্তর, পরফলা মধ্যন তয়ে জফলা। এবার আছে মনুষ্য, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, মনুষ্য পদটির স্ত্রীলিঙ্গের রূপ, অপশন ডি হবে উত্তর মনুষী, মদন্তনায়াস মদনশয় দীর্ঘই। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, নামধাতুর প্রয়োগে আত্মন পুত্রমিচ্ছতি বাক্যটির এক কথায় প্রকাশ করতে হবে। তাহলে এটা এক কথায় প্রকাশ করলে হয়ে যাবে পুত্র কাম্যতি, এরটা হবে উত্তর, পয়স তরফলা কয়াকার ময়জাফলা তয় হস্যই। নেক্সট চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বালকা দিয়ে একটা শূন্যস্থান দিয়েছে ড্যাশ, বাক্যে শূন্যস্থান পূরণের জন্য সঠিক পদটি হবে। নিশ্চয়ই বালকা বহুবচন আছে, তাহলে এখানে সংকিরন্তে এটা হবে উত্তর, কারণ সম্পূর্বক একটু আগেই বললাম, হ্যাঁ সম্পূর্বক ক্রিয়া তো এটা কী হয় আত্মনেপদী হয়, তাহলে সংকিরন্তে যেহেতু বহুবচন আছে তে আতে অন্তে, তাহলে এরটা হবে উত্তর। ভগবান তোমার সহায় হবেন, এই বাক্যটির সঠিক সংস্কৃত অনুবাদ কি হলো? ঈশ্বরস্তে সহায়ং ভবিষ্যতি, চারটে অপশন দেওয়া আছে, ঈশ্বরংস্তে সহায়ং ভবিষ্যতি, ঈশ্বরংস্তে সহায় ভবিষ্যতি, আর ঈশ্বরস্তে সহায়।
নেক্সট ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সহযুক্ত যত এর পরিনিষ্ঠিত রূপটি হল? উত্তর অপশন বি সহ্য দন্তস্ব হয়ে জফলা। নেক্সট পরিপূর্বক তজ্যুক্ত লব এর পরিনিষ্ঠিত রূপটি হল? উত্তর অপশন বি পরিতজ্য পরয়সই তয় জফলা বর্গীজে জফলা। তারপর আটচল্লিশ নম্বর প্রশ্ন, সভায়াং সাধু এইটির তদ্ধিতান্ত এক কথায় প্রকাশিত রূপটি হবে? উত্তর সভ্য দন্তস্ব ভয়ে জফলা বিসর্গ, অপশন সি। তারপর ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, তদ্ধিত প্রত্যয় যোগে গার্গস্য অপত্যং পুমান এর এক কথাই হবে? উত্তর অপশন সি গার্গ গয়াকার গয়রেপ জফলা বিসর্গ। তারপর পঞ্চাশ নম্বর প্রশ্ন, প্রণত অস্মি দিবাকরম নিম্ন রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হল? নিম্ন রেখাঙ্কিত করা আছে দিবাকরম শব্দটিতে, এটির কারক বিভক্তি হবে অপশন এ কর্মণি দ্বিতীয়া। নেক্সট একান্ন নম্বর প্রশ্ন, রুদত পুত্রস্য মাতা জগাম রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি হলো, রেখাঙ্কিত করা আছে রুদত পদে, পুত্রস্য ষষ্ঠী বিভক্তি আছে, তার বিশেষণ রুদত, তাহলে ষষ্ঠী আমরা জানি অনাদরে ষষ্ঠী হয় সপ্তমী হয়, এখানে অনাদর করা বুঝিয়েছে বলে অনাদরে ষষ্ঠী হবে, তাহলে অপশন সি হবে উত্তর। নেক্সট বাহান্ন নম্বর প্রশ্ন, মা নিষাদ প্রতিষ্ঠান এর পরের চরণটি হলো, আমরা জানি পরের চরণ তমগম শাশ্বতী সমা, এখানে বানানে ভুল করা আছে, ডিএডটা হবে উত্তর, সবগুলোই বিসর্গ হবে, ঠিক আছে। নেক্সট ফিফটি থ্রি অর্থাৎ তিপান্ন নম্বর প্রশ্ন, মহারাজ শব্দের স্ত্রীলিঙ্গ রূপটি হলো অপশন বি মহারাজি, মহায়াকার রয়াকার বর্গীজয় দীর্ঘই। তারপর চুয়ান্ন নম্বর প্রশ্ন, মনাবি শব্দের বিকল্প রূপটি হলো অপশন এ মনাই, মহাদন্তনায়াকার অন্তস্থয়ে দীর্ঘই। লাস্ট অর্থাৎ শেষ প্রশ্ন, প্রচ্ছযুক্ত যৎ এর পরিনিষ্ঠিত রূপটি হলো উত্তর অপশন বি পরিপৃচ্ছতে, প রয় দীর্ঘই পয়েরি চয়ে ছয়ে জফলা তয়ে একার।
এই ছিল আজকের আলোচনা। আমি পঞ্চান্নটি প্রশ্ন উত্তর তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি তোমাদের কাছে আলোচনাটি খুবই তাৎপর্যমণ্ডিত হয়ে উঠবে বলেই মনে করছি। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম।